আমার মা যেভাবে ইলিশ মাছের রান্না করে ঠিক সেইভাবেই আমি আজকে ইলিশ মাছের এই দুটো রান্না করলাম। তো ইলিশ মাছ তো প্রায় সবারই একটা প্রিয় মাছ, তো আমারও ইলিশ মাছ খুব ভালো লাগে, তবে আমার মায়ের হাতের ইলিশ মাছ রান্না আমার বেশি ভালো লাগে। তো মায়ের মতো রান্না করার চেষ্টা করলাম। এখানে আছে একটি 700 ইলিশ নিয়েছি। ইলিশ মাছটাকে প্রথমে কেটে নেব। তো আঁশ ছাড়ানোর পর মাছটা ধুয়ে নিয়েছিলাম। কাটার পর দেখলাম যে রক্ত আছে, তো ধুয়ে নিলাম। আমার এইভাবে কাটার পর রক্ত থাকলে রান্না করতে ভালো লাগে না, তাই মাছটাকে আমি ধুয়েই রান্না করব। বিভিন্নভাবে এই ইলিশ মাছটাকে রান্না করে, তবে আমার মা প্রেসার কুকারে করে ইলিশ মাছ, ভালো লাগে সেরকম ইলিশ মাছ রান্না। তো ইলিশ মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। এখানে আমি ইলিশ মাছের বেগুনের ঝোল করার জন্য বেগুন কেটে নিয়েছি, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর গ্যাসে কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কেটে রাখা বেগুনগুলোকে আমি ভেজে নেব। প্রথমেই আমি ইলিশ বেগুন করছি, এরপরে ইলিশের ভাপা করব। বেগুনগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আগে থেকেই লবণ হলুদ মাখানো আছে, তাই আর লবণ হলুদ দিলাম না। বেগুনটা লাল লাল করে ভাজার পর মাঝখানে এরকমভাবে একটু জায়গা করে নিলাম। এরপর এক চিমটে কালো জিরে দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা। এখানে একটু তেলটা কম ছিল বলে আমি একটু তেলও দিলাম, সর্ষের তেল। ব্যাস, এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আবার একটু মাঝখানে জায়গা করে দুটো ইলিশ মাছের যে বেগুন ঝোল করবো সেই মাছগুলো দুটো মাঝখানে দিয়ে দিলাম। 1 মিনিটের জন্য উল্টে দেব মাছগুলো। এখানে আমি রান্নার জন্য প্রয়োজন মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে মাছটাকে উল্টে নেব। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে আবার 5 মিনিটের জন্য মাছটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। 5 মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে নেব মাছটাকে।
সবশেষে আমি একটু সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। হয়ে গেল ইলিশ বেগুনের পাতলা ঝোল। তো এরপরে আমি আপনাদের প্রেসার কুকারে ইলিশ মাছের ভাপা কীভাবে করা হয় সেটা শেয়ার করব। মাছে তো আগে থেকেই লবণ, হলুদ, সর্ষের তেল মাখানো ছিল, এখানে শুধু আমি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর প্রেসার কুকারে ওই মাছগুলো দিয়ে দিলাম এবং বাকি যে তেল, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা যা ছিল থালায় সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপর প্রেসার কুকারে মাছগুলোকে আমি বিছিয়ে নেব এইভাবে। আর এক চিমটে কালো জিরে দিয়েছি আর বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, অল্প পরিমাণ জল দিয়েছি। এরপর একটু সর্ষের তেল দিলাম, দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দেব, দিয়ে 3টে সিটি দেব। সিটি দিয়ে আরও 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিলাম যে মাছের ভাপাটা কেমন হয়েছে। দেখলাম হ্যাঁ, খুব সুন্দরভাবে হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও মাখা মাখা হয়েছে। এরপর আমি একটা প্লেটে ঢেলে নিলাম। তো কেমন লাগলো আমার এই ইলিশ মাছের ভাপা এবং ইলিশ মাছ দিয়ে বেগুনের এই পাতলা ঝোল জানাবেন কমেন্ট করে। আমার এই পরিবারে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।